হ্যালো এভরিওয়ান, আজ আবারও একটা সুন্দরবনের ঘটনা নিয়ে হাজির হয়েছি। তো সবাই কেমন আছো? কেমন লাগছে আমাদের এপিসোড? আজ আমাদের 177তম এপিসোড। আজকের এপিসোডে থাকছে সুন্দরবনের মেছো ভূতের ঘটনা। আশা করছি ঘটনাটা তোমাদের খুবই ভালো লাগবে। আজ যারা নতুন শুনছো তাদেরকে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি সুদীপ রয়েছি আপনাদের সাথে, আর আপনারা শুনছেন Pretstudio. এখানে আপনাদেরই পাঠানো ভৌতিক ঘটনা আমি শুনিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, যাতে আপনিও আপনাদের সাথে ঘটা ঘটনা আমাকে পাঠাতে পারেন এবং প্রতি শনিবার রাত 10টায় ঘটনা শুনতে পারেন। আপনিও যদি চান ঘটনা পাঠাতে, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে WhatsApp করতে পারেন এবং চাইলে ইমেল করতে পারেন। তো চলুন আর বেশি কথা না বলে শুরু করছি আজকের ঘটনা। ঘটনা পাঠিয়েছেন মৃন্ময় রায়, সুন্দরবন থেকে। হাই দাদা, আমি আপনার অনেক পুরনো শ্রোতা, হয়তো আপনি আমাকে চিনতে পেরেছেন। বহুদিন পর আবার আপনাকে ঘটনা লিখলাম। ঘটনাটি সুন্দরবনেরই একটি ছেলের সাথে ঘটা একটি ঘটনা। ছেলেটির নাম রতন। ছেলেটা বিভিন্ন রকমের কাজ করে এবং মাছ ধরতে খুব ভালোবাসে। তা ছেলেটির সাথে পরিচয় হয় একটি ভূতের গল্প নিয়ে। তা ও যেভাবে বলেছে আমিও ঠিক সেভাবেই লিখছি। বলতে শুরু করলো রতন, আমার ছোট থেকেই মাছ ধরার প্রতি অদ্ভুত একটা নেশা আছে। অনেকবার স্কুল কামাই করে মাছ ধরতে গেছি। আমার নৌকা নেই, তাই বড় নদীতে যেতে পারি না। আমার একটা কোচ আছে, কোচ দিয়ে মাঝে মাঝে ছোট ডোবা বা খাল বিলে মাছ ধরতে যাই। আমি মাছ ধরতে গেলে এক ব্যাগ মাছ না নিয়ে কখনো ফিরি না। গ্রামের অনেকেই বলে আমার নাকি মাছেদের সাথে অন্য একটা সম্পর্ক আছে, আর আমি ছিপ নিয়ে বসলেই মাছ নাকি সব আমার টোপেই চলে আসে। সুন্দরবনে বাঘের ভয় সবসময় থাকে, তাই মা রাতে বেরোতে দেয় না আমায়। তাই দিনের বেলাতেই মাছ ধরতাম আমি। যা মাছ পেতাম বাড়ির জন্য কিছু রেখে বাজারে বিক্রি করে দিতাম। কোচ দিয়ে ধরা মাছের দাম অনেকটাই কম।
কারণ কোচের মাথায় ছোচালো বর্ষা থাকে। জলের উপরে মাছ ভেসে উঠলেই ওটা দিয়ে মাছকে মারা হয়। এতে মাছের দেহ অনেকটা ক্ষতবিক্ষত হয়ে যায়, তাই সেই মাছের দাম অনেকটাই কম। সুন্দরবনের বেশিরভাগ মানুষ মাছ ধরেই তাদের জীবিকা চালান। বেশিরভাগ লোকই দল ধরে নৌকা নিয়ে মাছ ধরতে যায়। আমি রাতে নদীতে যেতাম না বলেই আমার কোনো দলের সঙ্গে যোগাযোগ নেই, আর আমি কখনো কোনো দলের সাথে মাছ ধরতে যাইও নি। আমার কাছে বর্ষা আর কোচ এই দুই ছিল মাছ ধরার মূল সরঞ্জাম। আমার একটা জাল কেনার খুব শখ রয়েছে। পাড়ার রহিম কাকার কাছ থেকে জাল ফেলা শিখেছিলাম। রহিম কাকা মাছ ধরার সাথে সাথে চাষবাসও করেন। তার অনেক জমি আছে। আমার মা ওনার জমিতেই কাজ করেন। রহিম কাকা আমাকে অনেক ভালোবাসেন। আমি যদি অনেক মাছ ধরতে পারতাম তাহলে আমাদের অবস্থা কিছুটা উন্নত হতো, কিন্তু আমার মা আমাকে কোনো মতে চোখের আড়াল হতে দেয় না। আমাদের রহিম কাকার এক সঙ্গী বহুদিন আগে মাছ ধরতে গিয়ে বাঘের হাতে মারা গেছিল। তাই মা রাতে আমাকে রহিম কাকাদের সাথে মাছ ধরতে দেয় না। একবার বর্ষাকালে রহিম কাকার দল প্রচুর পরিমাণে নৌকা বোঝাই করে ইলিশ মাছ নিয়ে বাড়ি ফেরে। দুপুরে খেতে বসে মাকে বলছিলাম, মা, এই বর্ষার সময়টা রহিম কাকাদের সাথে যাই, ওনাদের সাহায্য করলে বেশ কিছু মাছ পাবো, এতে সংসারটাও চলবে আর ঘরটাও সারিয়ে নেব। দেখো ঘরের চাল দিয়ে কীভাবে জল পড়ছে। মনে মনে ভেবেই রেখেছিলাম, মা যদি রাজি না হয় তাহলে চুরি করে রাতে মাছ ধরতে চলে যাব। এই বর্ষাকালে আমার মাছ ধরার লোভটা আরও অনেক বেড়ে যায়। আর যেদিন আমি রহিম কাকাদের নৌকা বোঝাই ইলিশ মাছ নিয়ে আসতে দেখলাম, মাছ ধরার আগ্রহটা আমার আরও বেড়ে গেল। কিন্তু ওটার আর দরকার পড়ল না। মা বলল, নদীতে যাওয়ার কি দরকার, এখন বর্ষার সময় খাল বিল সব ভরে রয়েছে, আমাদের পাড়ার খালে প্রচুর জল জমেছে, তুই ওখানে যা না রাতে, ওখানে গিয়ে মাছ ধর। আমি হেসে বললাম, ঠিক আছে, যাক অনুমতি তো পাওয়া গেল। এবার মাছ বিক্রি করে একটা জাল আমি কিনবই।
আমি পাড়ার একজনের কাছ থেকে কয়েকটা ঘুনি চেয়ে নিয়ে এলাম। গ্রামের অনেক মানুষই ঘুনি দিয়ে মাছ ধরে। ঘুনি হচ্ছে বাঁশের তৈরি এক ধরনের বাক্স, যার মধ্যে মাছ ঢুকতে তো পারে কিন্তু বের হতে পারে না। তো আমি এই জিনিসগুলো নিয়ে বাড়ি থেকে কিছুটা দূরে একটা খালে মাছ ধরতে গেলাম রাতে। প্রথম দিন প্রচুর মাছ পাই, মাও খুব খুশি হয়। ওই মাছ বিক্রি করে অনেক টাকা হয়, কিন্তু সেটা জাল কেনার জন্য যথেষ্ট নয়, কারণ ওই টাকা দিয়ে আমি ঘরের কাজ করেছিলাম। পরদিন আবারও গেলাম মাছ ধরতে। সেদিন ছিল শুক্রবার। সেদিন মাছ হচ্ছিল, কিন্তু আগের দিনের মতো এত নয়। খালের জলে ঘুনি আর বর্ষা পেতে রেখে দিলাম এবং একপাশে ছিপ নিয়ে বসে রইলাম অনেকক্ষণ। ছিপে একটাও মাছ ধরা পড়ছে না। অবশেষে ওগুলো ওখানে পেতে রেখে বাড়ি চলে এলাম। ভাবলাম ভোরের আগে আগে যাব আর ওগুলো তুলে নেব। তখন ওই 1 কেজি মতো মাছ আমি পেয়েছিলাম, ওটা নিয়েই বাড়ি চলে আসি। ভোরের মধ্যে আরও 2 কেজি মাছ অবশ্যই হবে, এমনই আমার আশা ছিল। ঘুনিতে বড় মাছ খুব একটা হয় না, কিন্তু বর্ষাতে বড় মাছ বাঁধে। তারপর চলে এলাম বাড়ি। এসে শুয়ে আছি। আমার ঘুম ভেঙে গেল রাত 3:20 সময়। তারপর আমি ভাবলাম যে গিয়ে এবার দেখে আসি ঘুনি আর বর্ষায় কতগুলো মাছ হলো। আমি ঘর থেকে বের হলাম বেশ ভালোভাবেই, কিন্তু আমি যখন খালের দিকে এগোচ্ছি তত যেন পরিবেশটা অদ্ভুত শান্ত হয়ে যাচ্ছে। ঝিঝি পোকা কোথাও ডাকছে না, তার কারণেই হয়তো চারিদিকটা আরও বেশি নিঃশব্দ আর গা ছমছমে লাগছে। অন্যদিন দু একটা কুকুর রাস্তায় থাকে, সেদিন একটা কুকুর পর্যন্ত রাস্তায় নেই। আগের দিন আসার সময় বেশ কিছু কুকুর আমায় দেখে ঘেউ ঘেউ করছিল, আর তারা কোথায় গেছে কে জানে। আমি এগিয়ে চলেছি খালের দিকে এবং আমি একটু দূর থেকে যা দেখলাম তাতে আমার গায়ের রক্ত ঠান্ডা হয়ে গেল। আমি দেখি খালের মাঝখানে একজন দাঁড়িয়ে আছে। তার উচ্চতা না হলেও 8 থেকে 9 ফুট।
তার পরনে একটা ধূসর রঙের শাড়ি, যেটা তার হাঁটু পর্যন্ত উঁচু করা। হাতগুলো যেন সাধারণের থেকে বেশি লম্বা। হালকা আলোতে দেখতে পারছি মহিলাটি নিচু হয়ে আমার পাতা ঘুনি তুলে তুলে তার থেকে মাছ বার করছে এবং সেই মাছ খাচ্ছে। এই দৃশ্য দেখে আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। একটি মহিলা এত লম্বা এবং সে ঘুনি থেকে বের করে কাঁচা মাছ চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, সুতরাং সে কিছুতেই মানুষ হতে পারে না। মহিলাটির মুখ আমি দেখতে পারছিলাম না, এক পাশ থেকে তার চেহারাটা আমি দেখতে পাচ্ছি, আর সামনে থেকে দেখলে হয়তো আমি অজ্ঞানই হয়ে যেতাম। আর মুখ দেখার আমার দরকারও নেই আর। এ যে মানুষ নয় আমি এটা বুঝতে পেরেছি, এবং আমি ওখান থেকে নড়ে যে বাড়ির দিকে আসব সেই ক্ষমতাও আমি হারিয়ে ফেলেছি। আমি এক পাও নড়াতে পারছি না, আমার শরীরটা কেমন যেন ভারী হয়ে গেছে। শুধু ভয় লাগছে যদি এই ভয়ানক মহিলা আমার দিকে ঘুরে তাকায়, আমাকে তো মেরেই ফেলবে। তারপর দেখলাম সেই অশরীরী মাছ খাওয়া শেষ করে সে খাল পার হয়ে চলে গেল। আর একটা ব্যাপার, সে মাত্র দু পা হেঁটেই সেই খালটা পার হয়ে যায়, মানে এতটা সে লম্বা। এই খাল কিন্তু একেবারে ছোট খাল নয়, মোটামুটি 25 ফুট আড়ে হবে। তার পা এতটা লম্বা, সে দু পায়েই সেই খাল অতিক্রম করে ফেলল। সে চলে যাওয়ার পর যেন দেহটা ধীরে ধীরে হালকা হয়ে গেল। আমি যেন দেহে প্রাণ ফিরে পেলাম এবং সাথে সাথে আমি রুদ্ধশ্বাসে ছুটতে লাগলাম বাড়ির দিকে। বাড়ির বাইরে থেকেই মাকে ডাকতে শুরু করলাম এবং বাড়ি গিয়েই মাকে সব ঘটনা বললাম। মা বলল, বাপরে, তুই তো খুব বাঁচা বেঁচে গেছিস, এ তো মেছো পেতনি ছিল। তখন ঘুনি পেতে ভাগ্যিস বাড়ি চলে এসেছিলি, না হলে ও তোকে আজ মেরে ফেলতো। আমি নিশ্চিত ও ওখানে নিশ্চয় মাছের লোভে প্রতিদিন আসে। তুই এবার থেকে ওখানে আর যাস না, তুই দরকার হলে দলের সঙ্গে মাছ ধরতে যা, একা আর যাস না বাপ। তারপর থেকে ছেলেটি আর একা মাছ ধরতে চায় না এবং তার পরদিন সকালে ছেলেটির প্রচণ্ড জ্বর আসে।
এবং 2-3 দিন পর কবিরাজ দেখানোর পর তার জ্বর ধীরে ধীরে সারে এবং সে তারপর থেকে দলের সঙ্গে মাছ ধরতে যায়, আর একা কখনো মাছ ধরতে যায়নি। দাদা, এই ছিল ওই ছেলেটির সাথে ঘটা ঘটনা। তুমি যদি ঘটনাটি সিলেক্ট করো তো অবশ্যই আমাকে জানিও। তো এই ছিল আজকের এপিসোডের ঘটনা। কেমন লাগলো ঘটনাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে ফেলো। আর ঘটনা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরাও যদি চাও ঘটনা পাঠাতে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে অথবা ইমেল করতে পারো। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের এপিসোডে আবারও কোনো সত্য ভৌতিক ঘটনা নিয়ে।